নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পরোটা তো অনেক রকম খেয়েছেন, সুজি দিয়ে এই ভিন্ন স্বাদের পরোটা একবার বানিয়ে খান, কথা দিচ্ছি মন ভরে যাবে। এই পরোটা এতটাই সফট হয় যে হাতের মুঠোতে চলে আসে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। খুব সহজেই যে কেউ এই পরোটাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, নিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়ে দিলাম দুশো গ্রাম সুজি। বাজারে যে দশ টাকার সুজির প্যাকেট পাওয়া যায় সেই সুজি এক প্যাকেট নিয়েছি। নিয়ে ভালো করে এক মিনিট এটাকে ভেজে নেব। কোনো রকম লাল হবে না, জাস্ট শুধুমাত্র ঘিয়ের সঙ্গে মিশে গেলেই আমি তার ডবল পরিমাণ জল দিয়ে দেব। অর্থাৎ দুশো গ্রাম সুজি এখানে আমি চারশো গ্রাম জল ব্যবহার করেছি। প্রথমে দুশো গ্রাম জল দিয়ে একটু নেড়ে নিলাম, তারপরে আবার দুশো গ্রাম জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। বন্ধুরা, সুজিতে জল কিন্তু খুব তাড়াতাড়ি টেনে আসে, তাই এটা বেশিক্ষণ হতে সময় লাগবে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দু চামচ চিনি। আজকের পরোটাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না কড়া থেকে এটা ছেড়ে ছেড়ে আসে। এবার স্বাদ বাড়ানোর জন্য আরেকটু আমি দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কড়া থেকে ছেড়ে ছেড়ে এলেই এটাকে আমি নামিয়ে ফেলবো। তার আগে দেখে নেব এইভাবে হাত দিয়ে এইভাবে ডালা পাকানো যাচ্ছে কি না। যদি পাকানো যায় তাহলে এটা হয়ে গেছে। সুজিতে কিন্তু জল ভাব থাকলে এটা কিন্তু তৈরি করতে অসুবিধা হবে, ডো তৈরি করা যাবে না। নামিয়ে আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। ঈষদুষ্ণ গরম রয়েছে, এই অবস্থাতেই মাখতে হবে, নাহলে সুজিটা একদম শক্ত হয়ে যাবে। এটাকে ভালো করে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখবো। এবার দিয়ে দিলাম দু চামচ ময়দা। বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি ময়দা ব্যবহার করতে হয় না, জাস্ট মাখার জন্য আমি দু চামচ ময়দা এখানে ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে আমি এবার মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। বন্ধুরা, সুজিতে কিন্তু জলের পরিমাণ বেশি থাকলে ময়দাটার ব্যবহার কিন্তু বেশি হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, একদম লুচি বা পরোটার মতো যেইভাবে ডো হয় সেইভাবে, কতটা সফট হয়েছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার অল্প অল্প শুকনো ময়দা দিয়ে রুটির মতো করে আমি প্রথমে এগুলোকে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে রুটির মতো করে বেলে নিয়েছি। এবার একটা বড় সাইজের বাটি নিয়েছি, নিয়ে এটা দিয়ে আমি এইভাবে কেটে নেব। তাহলে সমস্ত পরোটাগুলোর আকৃতি সমান হবে এবং সুজির পরোটার ধারে ধারে যে এবড়ো খেবড়ো অংশ থাকে সেটাও সমান হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে করে নিয়ে, যেহেতু একটু মোটা ছিল, এটাকে আমি বেলে একটু পাতলা করে নিলাম। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ধীরে ধীরে তৈরি করে নেব। আমি আবার একটা রুটি বেলে নিয়েছি, আবারও বাটি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো বাটিও ব্যবহার করতে পারেন বা বড় অন্য কিছু দিয়েও কাটতে পারেন। এভাবে ধাপে ধাপে সব পরোটাগুলো আমি তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার সব পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেব। একটি প্যান গরম করে প্রথমে আমি একটা পরোটা দিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। প্রথমেই তেল ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে খুব চটজলদি পুড়ে যেতে পারে। এবার দু পিঠ সেঁকা হয়ে যাওয়ার পর আমি অল্প এক চামচ তেল এক পাশে দিয়ে দিলাম। আবার উল্টে আবার এই পাশে আমি আর এক চামচ তেল আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরোটাটা কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে ধীরে ধীরে অল্প আঁচে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটার কালারটা আমার কত সুন্দর এসছে। আমার পরোটাও তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি সাজিয়ে নিয়েছি। এটা দেখুন, সবকটাই একই আকৃতি হয়েছে।